নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের ঝাল। সেই জন্য কাঁকরোল নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আলু নিয়েছি। সমস্ত উপকরণ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই আমি সমস্ত উপকরণের মধ্যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, আর দিলাম গুঁড়ো হলুদ। এগুলো আলাদা আলাদা করে আমি মেখে নিচ্ছি। দেখো সমস্ত উপকরণ লবণ হলুদ মাখা হয়ে গেছে। এরপর ফোড়নটা ড্রাই রোস্ট করে শিলবাটায় গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ড্রাই রোস্ট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর কাঁকরোলটাকে ভেজে নেব। কাঁকরোলটা উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। কাঁকরোল বাদামি করে ভেজে নেওয়ার পর আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম। দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর আলুটাকে তুলে দেবো। ফোড়ন ভাজা হয়ে গেছে, এরপর আলুটাকে তুলে দিচ্ছি।
আলু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, গ্রেট করা টমেটো, অল্প পরিমাণে লবণ, দিলাম গুঁড়ো হলুদ, আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই সমস্ত উপকরণের মধ্যে লবণ হলুদ মাখা ছিল, যার কারণে লবণ আর হলুদটা পরিমাণে অল্প দিলাম। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পাঁচ মিনিটের জন্য একটা ডিশ ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা আর চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও দু মিনিটের জন্য ডিশটা ঢেকে দেবো। আবার দু মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো রোস্টের ফোড়ন। যে ফোড়নটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো আলু আর কাঁকরোল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের ঝালের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।